ভিউয়ার্স, যারা নাকি স্ত্রী সহবাসে দুর্বল হয়ে পড়েছেন, স্ত্রীকে সুন্দরভাবে সময় দিতে পারছেন না, স্ত্রীর পরিপূর্ণ চাহিদা মেটাতে পারছেন না, তাদের জন্য নিয়ে আসলাম আজকে গেরিলা টাইগার কনডম। এটি হচ্ছে গেরিলা টাইগার কনডম। এই কনডম ব্যবহারের মাধ্যমে আপনি আপনার সহবাসের সময় দীর্ঘ করতে পারবেন এবং যাদের নাকি লিঙ্গের সাইজটা সুন্দর না, লিঙ্গের আগামোটা কুড়া চিকন হয়ে গেছে, স্ত্রীর সাথে সহবাসে গেলে স্ত্রী কোনো মজা পাচ্ছে না, তারা এই কনডমটি ব্যবহার করতে পারেন। এটি একটি এটি একটি লিঙ্গের মতো, ঠিক একটি লিঙ্গের মতো তৈরি, রক টক সবগুলো ভাসানো, যেটা ব্যবহারের মাধ্যমে আপনার সহবাসের সময় খুবই সুন্দরভাবে কাটবে। এটা হচ্ছে সাত ইঞ্চি আর এটা হচ্ছে ছয় ইঞ্চি। ছয় ইঞ্চি। যাদের লিঙ্গটা নাকি সাইজ ছোট সাইজ ছোট তাদের এই কনডম ব্যবহারের মাধ্যমে লিঙ্গের সাইজটি বড় উঠবে এবং স্ত্রী সহবাসে স্ত্রী খুবই মজা পাবে। তো যাদের প্রয়োজন বন্ধুরা, তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা এই পণ্যটি আপনাদের সহজে আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।